তখন বলছে যে তুমি ঢাকা অফিসে আসো। তখন আমি অফিসে আসলাম। আসলে পরে আমি পাসপোর্ট জমা দিছি, টাকাও জমা দিছি। দেওয়ার পরে আমার এনে মেডিকেল করছে, তখন আমি মেডিকেলে আনফিট হয়েছি, তখন আমি আর যাইতে পারলাম না। তখন সাহেব ভাইরে বললাম, ভাই আমি তো যাইতে পারলাম না, তখন আর আমি কীভাবে যাব? তখন আমার টাকা আর পাসপোর্ট কইছে যে আপনি অফিস থেকে নিয়ে যান। আমি টাকা আর পাসপোর্ট অফিস থেকে নিয়ে যেতেছি।
এই যে আপনার টাকা আপনি গুনে নেন।
সাহেব পেয়ে গেছি। সাহেব ভাইরে আপনারা সবাই লাইক করবেন অথবা সাহেবের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, আপনার কথা কাজে সব মিল আছে তো?
জি জি সাহেব ভাই সব কিছু ঠিক আছে।
আচ্ছা, উনি যে এই যে ইউটিউবের মাধ্যমে যে মানুষকে বিদেশ নেওয়ার যে প্রচারণা করছে সঠিক কিনা?
সঠিক দিকে তো আমি আসছিলাম, এনেদিন আমি সঠিকই পেয়েছি,
তো উনি আপনার যে বা আমাদের অফিস বা আপনার সাহেব ভাইয়ের কথা কাজে সব মিল আছে তো?
সব কিছুই ঠিক আছে সাহেব ভাই, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনার টাকাগুলো গুনে নেন।
হ্যাঁ, আমার টাকা আমি গুনে পেয়ে গেছি,
আপনার পাসপোর্ট আপনার।
হাতে পেয়ে গেছি।